প্রচারণার শেষ দিনে সকাল থেকেই পুরো ক্যাম্পাসে চষে বেড়াচ্ছেন চাকসু নির্বাচনের প্রার্থীরা। আজ রাত ১২টায় শেষ হচ্ছে নির্বাচনের প্রচারণা। শেষ দিনের প্রচারের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, শেষ দিনের প্রচারণা কেমন দেখছেন? প্রার্থীদের তৎপরতা কেমন? শিক্ষার্থীরা কি বলছেন? কেমন নেতৃত্ব চান তারা, জানাবেন।
কৌরি, একদম শেষ মুহূর্তে প্রচারণা। আজকের রাত 10টায় বহুল কাঙ্ক্ষিত যে চাকসু নির্বাচন, সেই নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে। দীর্ঘ 36 বছর পর যেহেতু এই নির্বাচনটি হচ্ছে, নির্বাচনটিকে ঘিরে প্রার্থী এবং ভোটারদের মধ্যে এক ধরনের আমেজ আমরা দেখছি গত কয়েকদিন ধরে। আজকে যেহেতু প্রচারণা শেষ দিন, সেক্ষেত্রে ভোটারদের একদম দুয়ারে দুয়ারে প্রার্থীরা যাচ্ছেন এবং তাদের যে ইশতেহার, তারা যে এই সমস্ত কাজগুলো করতে চান সেই কাজগুলো জনগণের, ভোটারদের কাছে, শিক্ষার্থীদের কাছে তুলে ধরছেন এবং তারা নানান ধরনের প্রতিশ্রুতি আসলে দিচ্ছেন। তো সব মিলিয়ে শেষ মুহূর্তে যে সমস্ত প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, বিভিন্ন হলগুলোতে যাচ্ছেন, তারা নানান ধরনের আশার বাণী শোনাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের প্রার্থীরা এখানে প্রচারণা করছেন। শেষ মুহূর্তে আমরা একজন প্রার্থীকে পেয়েছি যিনি শিবির সমর্থিত প্যানেলের জিএস পদে লড়ছেন, সাইদ বিন হাবিব। তার সঙ্গে একটু কথা বলতে চাই। একটু বলবেন, শেষ মুহূর্তে প্রচারণা রাত 10টায় শেষ হচ্ছে, কেমন সাড়া পেলেন, কেমন সব মিলে প্রচারণা কেমন হলো?
আজকেই প্রচারণার শেষ দিন, আমরা আশানুরূপ সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। ভাই বোনেরা যেভাবে আমাদের উপর আস্থা রাখবেন বলে জানিয়েছেন, আমরা আশাবাদী। তারা যদি এই ক্যাম্পাসের জন্য আমাদেরকে যোগ্য বলে মনে করে, তাহলে আমরা নির্বাচিত হলে সবাইকেই নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। ফলাফল যাই হোক, আমরা সেই ফলাফল মেনে নিব। আমরা জয়ী হই কিংবা পরাজিত হই, আমরা সেই ফলাফল মেনে নিয়ে সবাই যে ইশতেহার দিয়েছে সবার ইশতেহারকে অ্যাকোমোডেট করে আমরা সবাইকে নিয়ে যেন সবার ইশতেহার যেন বাস্তবায়ন করা যায় এবং এই ক্যাম্পাসকে যেন একটি নিরাপদ এবং গোটা বাংলাদেশের বুকে নয় শুধু আন্তর্জাতিকভাবেও যেন একটি সেরা বিশ্ববিদ্যালয়ে পরিণত করা যায়, সেই চেষ্টায় আমরা সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করব। আমরা পরাজিত হলেও সবাইকে নিয়ে কাজ করব এবং আমরা যদি জয়ী হই তাহলেও আমরা সবাইকে নিয়েই আমরা চাকসুতে এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য কাজ করব ইনশাআল্লাহ।
তো অনেক সংকটের কথা শিক্ষার্থীরা বলছেন, কোন সমস্যাগুলো আপনারা সমাধানে অগ্রগামী হবেন?
আমাদের আবাসনের সমস্যাটা, কটেজে যারা আছে তাদের মূল সমস্যা আবাসন, যেহেতু তারা ক্যাম্পাসে থাকে। যারা শহর থেকে আসে তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যাতায়াত। তো আমাদের এখানে আমাদের যে কাজ থাকবে, আমরা এক বছর সময় পাবো। আমরা হচ্ছে সেখানে দুইটা, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, স্বল্পমেয়াদী তাৎক্ষণিক একটা পরিকল্পনা আছে। অনেকগুলো হলে আমাদের টিন শেড তৈরি করে যেন কটেজে যেভাবে শিক্ষার্থীরা থাকে সেভাবে যেন হলের এক্সটেনশন নির্মাণের মাধ্যমে যেন আমরা রাখতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে। আমরা বলেছি যে 10% আবাসন আমরা বৃদ্ধি করব। তো আমরা এই 10% আবাসন বৃদ্ধির জন্য যা যা করবো ইনশাল্লাহ। আর দীর্ঘমেয়াদে আমরা চাইবো কয়েকটি হলের বাজেট যেন নিয়ে আসা যায় এক বছরে, সেই বাজেট নিয়ে আসার চেষ্টা করবো। আর আপনারা জানেন যে আমরা বগি বৃদ্ধি করা যাচ্ছে না, আমাদের প্ল্যাটফর্ম স্বল্পতা, প্ল্যাটফর্ম ছোট। এই প্ল্যাটফর্মটাকে কীভাবে জমি অধিগ্রহণের মাধ্যমে বড় করা যায় এবং বড় করতে পারলে আশা করি যে বগি বৃদ্ধি হবে। এবং বগিগুলো হচ্ছে খুবই নিম্নমানের, দেখা যাচ্ছে অন্যদের পুরনো বগিগুলো এখানে নিয়ে আসে, আমরা এগুলো মেরামত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা একজন প্রার্থীর সাথে কথা বলছিলাম এবং তিনি বলছেন যে নানান ধরনের যে সংকটগুলো রয়েছে শিক্ষার্থীদের সাথে কথা বলে সেই সংকটগুলো সমাধানের আসলে প্রশাসনের সাথে সমন্বয় করে তারা সেগুলো সমাধানের চেষ্টা করবেন। তো প্রার্থীদের একদিকে প্রতিশ্রুতি, ভোটারদের আকাঙ্ক্ষা, সব মিলিয়ে শেষ মুহূর্তে প্রচারণা, একসাথে শঙ্কার জায়গাটাও আছে, যেহেতু দেশীয় অস্ত্রের ব্যবহার নিয়ে তারা শঙ্কা প্রকাশ করেছেন। তো সব মিলিয়ে শেষ পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে, শেষ হাসিকার কে হাসছেন এই নির্বাচনে সেটি পর্যন্ত 15 অক্টোবর পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চাকসু নির্বাচনের প্রচারণার সবশেষ খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে।